নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি আজকে সকাল থেকে শুরু করা হয়েছে এবং ঘুম থেকে উঠে একটু হাত মুখটা ধুয়েছি আর তারপরে এই তো সোনাকে ব্রাশ করতে পাঠিয়ে দিয়ে তারপর ঘরটা মুছে ফেলছি। এরপরে আবার তাকে একটুখানি পড়ানো আছে, খাওয়ানো আছে এবং আমাকে স্নানও করতে হবে। আর তারপরে তো আজকে আবার সোনার স্কুল আছে, তো স্কুলের দিনগুলো পুরোনো দিন যেভাবে কাটাতাম তো আজকেও রুটিনটা ঠিক সেভাবেই যাবে। তাছাড়াও এখন তো গরমকাল, তাই জন্য স্নানটা আর সেভাবে করতে তো অসুবিধা হয়ই না। তো সকালবেলা যখন কাজটা শেষ হয় স্নানটাও সেরে ফেলি এবং তারপরে সোনার পেছনে লেগে যেতে হয়। আর এই তো খানিকক্ষণ তাকে তো পড়িয়েছি এবং লেখাটাও করতে দিয়ে এসেছি। আর কালকে দুধটা ওকে দেওয়া হয়নি, তাই ভাবলাম যে দুধটা তো পড়েই আছে, কি বানাবো, এখন তো ভীষণ গরম পড়েছে, তো কিছু একটা ঠান্ডা ঠান্ডা বানিয়ে ফেলবো। আর এই যে একটুখানি কুলফি বানানোর জন্যে দুধটাকে গরম করতে বসিয়েছি। তো খুব ভালো করে একটু দুধটা ফুটিয়ে নেব, একবারে যে অর্ধেক করে ফেলতে হবে ফুটিয়ে ফুটিয়ে তা কিন্তু নয়। এই যে দু তিনবার একটু ফুটে গেছে, এখান থেকে খানিকটা দুধ এবারে তুলে নিচ্ছি। আর এই গরম দুধটাকে একটুখানি ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হলে এর মধ্যে আমি এক চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে দেব। কাস্টার্ড কুলফি খেতে কিন্তু বেশ ভালো লাগে, একেবারে যেন ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর এর মধ্যে যেহেতু অলরেডি ভ্যানিলা এসেন্সটা রয়েছে, আলাদা করে দেবার প্রয়োজন পড়ে না, কেননা এই কাস্টার্ড পাউডারটা ভ্যানিলা ফ্লেভারেরই রয়েছে। পাউডারটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এই গরম দুধের মধ্যে এই মিশ্রণটাকে অল্প অল্প দিয়ে এভাবে নেড়ে যেতে হবে। তো কন্টিনিউ না নাড়লে দেখা যায় কি একটা ডেলা পাকিয়ে যায়, তখন কিন্তু আর দুধের সঙ্গে মিশতে চায় না একেবারেই, তাই জন্য এইভাবে করতে হয়। আর এই তো স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তো আমার সেরকম একটা পছন্দ নয়, তো সেই জন্যে আমি একটুখানি কমই মিষ্টি দিয়েছি। সকালবেলায় যেহেতু বানিয়ে ফেলছি তো বিকেল মধ্যে খাওয়া হয়ে যাবে, তো সেই হিসেব করেই বানানো আর কি, যাতে বিকেলবেলা একটুখানি খেতে পারি। আর এই যে মিশ্রণটা কিন্তু আমি ঠান্ডা করে নেব এবারে। আর ঠান্ডা করার পরে এটা খানিকটা গাঢ় হয়ে যাবে। আর তারপরে এটাকে ফ্রিজে দিয়ে একটুখানি জমিয়ে নিতে হবে এবং তারপরেই বাকি প্রসেসটা করব। আজকে সকালবেলা টিফিনে আলু সেদ্ধ করেছি। সোনা আলু সেদ্ধ মুড়িটাই খেতে বেশি পছন্দ করে, আলু তরকারি বা অন্য কিছু দিয়ে খায় না। আর আমাদের বাড়িতে তো সকালে টিফিন মানেই মুড়ি, তো রুটি বা পরোটা যাই হোক এগুলো খুব কমই করা হয়। আর এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, এগুলো ছোট ছোট আলু, আর এগুলো শুধুমাত্র এই মুড়ি দিয়ে খাওয়ার জন্যই কেনা হয়েছে, তো এগুলো শুধুমাত্র আমরা সেদ্ধ করেই খাই, তো ভালো লাগে বেশ খেতে ছোট ছোট আলু তো। আর এই যে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটুখানি ভালো করে মেখে নেব।
শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধটা খেতে বেশি ভালো লাগে। তো আমাদের বাড়িতে তো শুকনো লঙ্কা একবারে অনেক ভেজে ফেলা হয় এবং তারপরে সেটা হাতে করে একটুখানি গুঁড়িয়ে ওটাকে রেখে দেওয়া হয় এবং মোটামুটি 4-5 দিন ধরে তখন ওই শুকনো লঙ্কাটাই খাওয়া হয়। আর এই যে আজকে নতুন ভেজেছি বলে আজকে একটুখানি ঝালটা বেশি লাগবে, তো কাল থেকে আবার দেখা যাবে কি ওই লঙ্কার ঝালটা কিন্তু আর অতটা থাকবে না, ধীরে ধীরে কমে যাবে। তবে আজ আর মুড়ি নয় বলা হয়নি প্রথমে, আসলে আজকে পান্তা ভাত রয়েছে আগের দিনের। তো আগের দিনকে ইচ্ছে করেই একটু বেশি করে চাল নিয়েছিলাম, আর সোনা তো পান্তা ভাতটা খেতে ভীষণ পছন্দ করে। তো শীতকালেও এমনকি মাঝে মধ্যে বলতো যে আমাকে একটু পান্তা ভাত করে দাও না। তো সেই সময়টা তো ঠান্ডা সময় ছিল, তাই জন্য আর সেই সময় দেয়া হতো না। এখন এই যে গরম পড়ে গেছে, এখন দিলে কিন্তু অসুবিধা হয় না। তবে অনেকে হয়তো মনে করবেন যে গরম ভাত কেন করি না সকালবেলা ওর জন্যে। তো সকালবেলা ওর জন্য গরম ভাত করতে গেলে প্রথমত আমাদের একটুখানি গরম গরম খাওয়া অভ্যেস, তো একবারেই যে ভাতটা করে ফেলবো তা নয়। সকালে করলে শুধুমাত্র ওর একার মতনই করতে হবে, আর ওর একার মতন একটুখানি ভাত করলে সেটা তো আর খেতে ভালো হয় না। আর শুধু ভাত করলেই হবে না, ভাতের সঙ্গে প্রপার তরকারিও করতে হবে, ঠিক যেমনটা আমরা খাই। অন্যান্য বাচ্চাদের মতো ডাল আলু সেদ্ধ বা ডিম সেদ্ধ এইসব দিয়ে ও আবার খেতে চায় না। তার উপরে আবার প্রেশার কুকারে একটুখানি চাল নিয়ে যদি সেদ্ধ করি সেটাও সে খাবে না, কারণ তার প্রেশার কুকারের ভাত ভালো লাগে না। তো এই হচ্ছে যত ঝঞ্ঝাট ঝামেলা, সেই জন্যে মুড়িটাই সে পছন্দ করে। তো আমি সবসময় মুড়িটাই দিয়ে থাকি বেশিরভাগ ক্ষেত্রে। তো কিছু কিছু দিন থাকে যখন রুটি বা পরোটা হয় তখন সে সেই হিসেবে খায়। আবার কিছু কিছু দিনে দেখা যায় কি ওর হয়তো মুড়ি খাওয়ারই ইচ্ছে, সেই জন্য তখন ওকে মুড়ি দিতে হয়, রুটি পরোটা থাকলেও খায় না। আর এই যে ব্যাগটা গুছিয়ে দিয়েছি, এবারে ওকে স্কুলে দিয়ে চলে আসবো। আর তারপরে এসে আমি যে আইসক্রিমটা বসানোর জন্য দিয়েছিলাম সেটা কিন্তু ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো এটা খানিকটা জমে গেছে, তবে খুব ভালো করে জমেনি। তো এটাকে একটুখানি ভালো করে তুলে নেব, নিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নেব। কাজটা মিক্সিতেও করা যায়, তবে আবার কেন মিক্সারটা মাখাবো, যেহেতু ব্লেন্ডার রয়েছে তাই জন্য ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি। আর এইবারে কাজটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি করতে হবে, কেননা এই যে কাস্টার্ড কুলফিগুলো ভীষণ তাড়াতাড়ি না লিকুইড হয়ে যায়। তো এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ দিলে বেশ খেতে মুখে যখন পড়ে না খুব ভালো লাগে। একটু ড্রাই ফ্রুট দিলে হয়তো আরও ভালো হতো, একটু কাজু একটু আমন্ড এসব দিলে, তবে কাজুটা নেই বলে আমি আর শুধু আমন্ডটা দিইনি, কেননা এইভাবে বানিয়ে একদিন খেয়েছিলাম। তো আজকে ভাবলাম যে শুধু কিশমিশ দিয়েই থাক। আর এই যে মিশ্রণটা যেহেতু বেশি লিকুইড হয়ে গেছে ওই জন্য কিন্তু কিশমিশগুলো সব নিচে গিয়ে বসে গেছে। আর তিনটে গ্লাসেই আমি রেখেছিলাম, পরবর্তীকালে আমার মনে হয়েছে যে দুটো গ্লাসে হলে বেশি ভালো হবে, তাই জন্য আবার দুটো গ্লাসে করে দিয়েছিলাম। আর তারপরে এটাকে আমি সকালবেলা ফ্রিজে রেখে দিয়েছিলাম জমানোর জন্যে।
সোনাও স্কুলে চলে গেছে এবং সকালের কাজবাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু দুপুরে রান্নার জোগাড়টাই করা বাকি আছে। যদিও সবজিটা শাশুড়ি মা কেটে দিয়ে গেছেন, তো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আগের দিনে মশলার কৌটোগুলো আমি ধুয়েছিলাম, তাই জন্য ভাবলাম যে এগুলোর মধ্যে একটুখানি মশলা ভরে রেখে দিই। তবে এখানে আমি আবার একটা ভুল করছি, সবগুলোতেই নুন দিয়ে দিয়েছি কেন জানি না। তো আবারও আমি এগুলোকে চেঞ্জ করলাম। মনে মনে আসলে একটা অন্য কথা ভাবছিলাম, তো সেটা ভাবতে ভাবতেই এটা হয়েছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে কন্টেনারগুলোকে এবার একটু সাজিয়ে সাজিয়ে রেখে দেব ঠিক যেমনটা থাকে। ছেলের জন্য জামা কাপড় এতই বানানো হয়, এতই কেনা হয়, তো দেখা যায় কি একটা সিজন যখনই শেষ হয় তখনই তার গাদা গাদা করে জামা কাপড় বাদ যায়। তো যখন ও হয়েছিল তখন থেকে আজ পর্যন্ত যে ঠিক কত জামা কাপড় বাদ গেছে তা ধারণার বাইরে। এক একটা সময় তো এমন গেছে যখন এক বস্তা করে জামা কাপড় বাতিল করতে হয়েছে, কেননা বাচ্চাদের গ্রোথ খুব থাকে এই সময়টা, তো তাদের জামা কাপড়গুলো সেই হিসেবে খুব তাড়াতাড়ি ছোট হয়। আর মা হিসেবে প্রত্যেকেরই একটা একটা শখ থাকে যে তার সন্তানকে সে এইভাবে সাজাবে, ওইভাবে সাজাবে। তো আমারও সেরকমই ছিল, আমিও আমার ছেলের জন্যে মনের মতন যেটা যখন ইচ্ছে গেছে তখন সেটাই তাকে পরিয়েছি। এবং পরবর্তীকালে সেটা যখন ছোট হয়ে গেছে দেখা গেছে কি অনেক জামাকাপড় একসাথে বাতিল করতে হয়েছে। তো এইবারেও এরকম হয়েছে এবং প্রত্যেকটা সিজনেই হয়, যখন গরম শেষ হয় কিছু গরমের জামাকাপড় বাতিল হয়ে যায়, আবার যখন শীত শেষ হয় তখন কিছু শীতের জামাকাপড় বাতিল হয়ে যায়। টেবিলটা যে কতদিন ধরে অগোছালো হয়ে আছে তা হিসেবের একেবারে বাইরে চলে গেছে। তো যখন যেমন প্রয়োজন হয়েছে টেবিলেই রাখা হয়েছে, আবার যখন যেমন প্রয়োজন হয়েছে টেবিল থেকে নেওয়া হয়েছে। তো আজকে ভাবলাম যে না, টেবিলটা এবারে পরিষ্কার করতেই হবে। তো তাই জন্যই আজকে একটুখানি সব কিছু জিনিসগুলোকে একটু গুছিয়ে দিচ্ছি, আর যেগুলো অপ্রয়োজনীয় এখানে প্রয়োজন নেই সেগুলোকে এখান থেকে সরিয়ে দেব। যতটা পরিষ্কার এখন না করলে নয় ততটাই করে নিচ্ছে এবং পরবর্তীকালে এই যে নিচের কাপড়টা রয়েছে সেটাকে একটু বদলে ফেলবো। আর এই করতে করতে কিন্তু সোনারও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, সে চলেও এসেছে। স্কুল থেকে ফিরে তো প্রতিদিন স্কুলের গল্পই হয়, তবে আজকে একটু দাঁতের গল্প হচ্ছিল। তো দাঁতটা না সত্যি বলতে পড়েনি, অথচ ভেতর থেকে পুরোপুরিভাবে দাঁত বেরিয়ে চলে এসেছে। তো সেটা নিয়ে একটুখানি চিন্তায় আছি যে আদৌ দাঁতগুলো পড়বে কি না। আর পাশের দাঁতটাও দেখছি যে মাড়িটা ফুলে উঠেছে, সেখান থেকেও দাঁত বেরোচ্ছে এবং তার পাশে যে দাঁতটা রয়েছে সেটা কিন্তু এখনও খুব একটা ভালো করে নড়ছেও না। তো এই অবস্থায় কি করা উচিত এটা তো আমার ঠিক জানা নেই, যে ডাক্তার দেখাবো কি না, এটা কি কোনো প্রবলেম হবে। তো অনেকে বলছে যে দাঁতগুলো একটু উল্টোপাল্টাভাবে বেরোচ্ছে, তো সামনের দাঁতটা দেখতে হয়তো খারাপ লাগবে। তো জানি না পরবর্তীকালে কি হবে বা আমার এখন কি করা উচিত আমি তো তাও বুঝতে পারছি না। তবুও চেষ্টা করলাম একটুখানি দাঁতটা জোর করে ভেঙে ফেলার, কেননা আমার ছেলে একদমই দাঁত মানে ভাঙতেই চায় না। ওকে যতই বলি না কেন যে আয় দাঁতটা একটু দেখে দিই, কিছুতেই শুনবে না, ও খালি বলবে আমার লাগবে। তো যেহেতু বাচ্চা ছেলে হয়তো সেদিকে ভয় পাচ্ছে, তাই জন্য আর বেশি জোর করিনি। আর এই তো এখানে আমি এখন একটুখানি তিলগুলোকে ছড়ে রাখছি, মানে তিলের যে খোসা থাকে সেগুলোকে একটু ছাড়িয়ে রাখছি। এটা তো কালো তিল, তো কালো বললেও ভুল হবে, এটা একটা ব্রাউন কালারের তিল। তো সাদা তিলের থেকে এই তিলটার স্বাদটা বেশি ভালো। তো আমি এখানে তিলটা একটু ছড়ে ফেলেছি, কেননা কালকে তো শনিবার, কালকে তিলটা ছড়তে নেই। তো সেই জন্য শাশুড়ি মা বললেন যে আজকে করে দাও, তো কালকে এটা রান্না হবে। এরপরে বিকেলে একটুখানি গা ধুয়েছি, বাকি কাজগুলো সেরে, আর ভীষণ এক্সাইটেড ছিলাম যে কুলফিটা ঠিক কতটা জমলো না জমলো। তো ভাবলাম যে স্কুলে বা রাস্তাঘাটে যেভাবে কুলফি দিত আজকেও ঠিক সেভাবেই খাওয়া হবে। তো কয়েকটা বাঁশের কঞ্চি নিয়েছি এবং সেগুলোকে মাঝ বরাবর কেটেছি, কেটে এই তো এইভাবে এর ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর খুব সুন্দর করে কিন্তু বেরিয়ে এসেছে। আসলে ঘরোয়া কুলফি কিন্তু খুব তাড়াতাড়ি যেন গলে যায়, তো সেই জন্যই আর বের করতে তেমন একটা অসুবিধা হয়নি। আর এই যে মাঝখান থেকে এবারে কেটে দেব, কেটে দিয়ে দেখা যাক কেমন হয়েছে। সব শেষে তখন বললাম না বেশি লিকুইড হয়ে গেছে বলে কিশমিশগুলো তলায় চলে গেছে, এই যে সব এসে একেবারে নিচের দিকে জমে রয়ে গেছে। যদি এটা আমি আরও কাজটা তাড়াতাড়ি করতাম তাহলে আর হয়তো এটা হতো না। যাই হোক, ঘরে বানানো জিনিস খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল, বাড়িতে সবাইকে দিয়েছে এবং সেই সাথে নিজেও নিয়ে বসেছি। আর এই তো আমার ছেলেও চলে এসছে খেতে খেতে। তাহলে চলুন আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।